দেখুন কিভাবে এক প্যারালাইজড রোগীকে গ্রামীণ পদ্ধতিতে চিকিৎসা করছেন এক গ্রামীণ কবিরাজ। দেখুন গ্রামীণ কবিরাজের এই চিকিৎসায় কিভাবে রোগীটি সুস্থ হয়ে ওঠে। এভাবেই এখনও আমাদের দেশের অনেক লোক চিকিৎসা সেবা গ্রহণ করে থাকে। আর এই চিকিৎসা সেবাটি আর এই চিকিৎসা সম্বন্ধে আপনাদের কারো ধারণা থাকলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আদৌ কি এই চিকিৎসা সেবাটি ঠিক নাকি ব্যতিক্রমী কিছু? ধন্যবাদ।
ভিজানোর পরে আদ্য ধরা যাবো না।
10 মিনিট পরে ভিডিও।
ভিজানোর পরে আদ্য।